নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো পাকিস্তানি সালোয়ার কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। দুটো ভিডিও আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে কাপড় রয়েছে ওটাকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে, যেহেতু আমরা দুটো পার্ট একসঙ্গে কাটিং করছি তার জন্য, ঠিক আছে। এরপরে আমাদের লম্বার মাপটা নিতে হবে। লম্বার মাপ হচ্ছে আপনাদের যা ঝুল হবে তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে লম্বার মাপটা নেবেন, মানে ঝুলটা নেবেন, ঠিক আছে। তো আমার ঝুল হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিলাম আমি, দিয়ে উনচল্লিশ ইঞ্চিতে আমি ঝুলটা নিয়ে নিলাম। এরপরে কী করতে হবে আমাদেরকে, যে রাবারের জন্য আমাদের কাপড় নিতে হবে এক্সট্রা উপরে, ঠিক আছে, ঝুলের কাছে। তো আপনাদের যে রাবার আছে তার যতটা চওড়া আছে, আমার এক ইঞ্চি চওড়া, তার সাথে আমি হাফ ইঞ্চি মানে দেড় ইঞ্চি লম্বায় নিয়ে নিচ্ছি। তো আপনাদের যে রাবার তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এই লম্বাটা নিয়ে নেবেন। নিয়ে চওড়ার মাপটা নিতে হবে আপনাদের পাঁচ আর হাফ, ঠিক আছে, প্লাস টু ইঞ্চি। তো আমার পাঁচ আর হাফ হচ্ছে আঠেরো ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা মানে কুড়ি ইঞ্চিতে দিলাম। দিয়ে এখানের এই লম্বার মাপটা নেব পাঁচ আর একের চার প্লাস চার ইঞ্চি, ঠিক আছে। আমার পাঁচ আর একের চার নয়, তার সাথে চার ইঞ্চি দিয়ে এটাকে নিলাম। নিয়ে এখানে দুই ইঞ্চির একটা আসন কেটে নিতে হবে। দিয়ে এবার মুহুরির কাছে চলে আসলাম। এসে এখানে মুহুরির হাফ নেব সাড়ে পাঁচ ইঞ্চি, আর আরও এক ইঞ্চি এক্সট্রা নেবো আমি, ঠিক আছে। নিয়ে এবার কুচির জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। কুচির জন্য আমি দশ ইঞ্চি এক্সট্রা কাপড় নিচ্ছি, আপনারা চাইলে কম নিতে পারেন, সাত আট ইঞ্চি নিয়ে নিলেও কোনো ক্ষতি হবে না, ভালোই লাগবে। এরপরে দাগগুলোকে মিলিয়ে দেবো, দিয়ে এখানটা এই জায়গাটা রাউন্ড করে দিতে হবে, ঠিক আছে। এটা চৌকো বক্স মতন রয়েছে, এটাকে রাউন্ড করে দিতে হবে। এই যে দিয়েছি, এবার এটাকে কাটিং করে নিতে হবে। যেভাবে আমরা এঁকেছি সেমভাবে কাটিং করে নেব। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সেসব বিষয়ে ভিডিও আপলোড করে দেবো। আর আমি খুবই সহজভাবে বোঝাচ্ছি, ভালো করে মন দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। এরপরে কী করতে হবে, মুহুরির কাছে কুচি দিতে হবে আর এই ওপরে রাবারটা লাগাতে হবে। তো তার আগে আমি দেখাচ্ছি কুচিটা কিভাবে দেবেন। প্রথমে খুলবেন, পুরো একটা পার্টটাকে খুলবেন, খুলে মুহুরির কাছে এইভাবে সমান করে নিয়ে এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ টানতে হবে, ঠিক আছে। পুরো মুহুরিটা এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ টানবেন এই কুচিটা দেওয়ার জন্য। এইভাবে কি কুচি এমনি কুচি দেওয়া যায়, কিন্তু এইভাবে কুচি দিলে কুচিটা খুব সুন্দর লাগে দেখতে আর ঠিকঠাক মতন হিসাব বরাবর হয়ে যায়। তো এক ইঞ্চি করে দাগ টেনে নিয়েছি, নিয়ে এবার প্রথম প্রথমে কিন্তু কুচি দেবো না, একটুখানি ছাড়বো প্রথম লাইনটা ছেড়ে পরের যে লাইনটা রয়েছে সেইটাকে এইভাবে একটা লাইনের পরে পরের লাইনটা এইভাবে আর এ করে দেবো, সেলাই করব। ফের একটা লাইন ভিতরে ঢুকিয়ে দিয়ে পরের লাইনে এইভাবে সেলাই করব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে আমার হাতের দিকে লক্ষ্য করুন, যেভাবে আমি সেলাই করছি ওইভাবে সেলাই করবেন, তাহলে খুব সুন্দর কুচি হবে আর আপনার যতটা মুহুরি দরকার ঠিক ততটাই চলে আসবে।
এই যে দেখতে পাচ্ছেন, একটা দাগটাকে অন্য আরেকটা দাগ ছেড়ে তার পরের দাগে মিলাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে পুরো কুচিটা কিন্তু আপনাকে দিতে হবে। আর সুন্দর করে করে কুচি দেবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে। আর এটা সত্যি কথা বলতে সেলাই করার পর পরলেও খুব সুন্দর লাগে। আর হ্যাঁ, আপনারা মুহুরির কাছে আমি একটু দশ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আপনারা এতটা এক্সট্রা নিতে যাবেন না, পাঁচ থেকে ছয় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, তাহলে বেশি ভালো লাগবে দেখতে। আমারটা বেশি এ হয়ে গেছে, কুচিটা বেশি নেওয়া হয়ে গেছে, সত্যি কথাই বলছি আমি। যারা যারা সেলাই বিষয়ে নতুন, কিছুই জানেন না এখন, অবশ্যই আমার চ্যানেলে যান, অনেক ভালো ভালো ভিডিও রয়েছে সেলাই বিষয়ে। আর ব্লাউজ বলো, প্যান্ট বলো, কামিজ বলো, সব কিছু বিষয়ে খুব ভালো করে বোঝানো হয়েছে। এরপরে মুড়োটাকে মেপে নিচ্ছি, দেখুন আমার সেম টু সেম বারো ইঞ্চি চলে এসেছে, মানে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে বারো হয়। এবার কী করতে হয়, একটা পাটের সোজা পাটের উপর আরেকটা পাট সোজা পাট রেখে এইভাবে আসনের জায়গাগুলো সেলাই করে নিতে হবে। নিয়ে একটা সাইডের আসনের একটু দেড় ইঞ্চি ছেড়ে তারপর সেলাই করবেন। এই যে এবার কী করতে হবে, এই জায়গাটায় পায়ের থেকে মুহুরি থেকে আসনের এই জায়গাটা সেলাই করে নিতে হবে। এই যে আমি প্রথমে সেলাই করে নিচ্ছি, প্রথমে অল্প সেলাই করে নিচ্ছি, তারপরে গিয়ে মেপে নেবো মুহুরির মাপটা, মেপে তারপর সেলাই করে দেবো। এই যে মেপে নিয়েছি, নিয়ে এবার সেলাই করে নিয়েছি। তো আমার সেলাই হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এখানে রাবার লাগাতে হবে। তার জন্য আমাকে আমার রাবার কতটা নেব, আমার ছত্রিশ ইঞ্চি কোমর, তার থেকে আমি পাঁচ ইঞ্চি বাদ দিচ্ছি, মানে এক ইঞ্চি আপনাদের যা কোমর তার থেকে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে আপনাদের রাবার মাপটা নেবেন। এরপরে কী করতে হবে, যে দেড় ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম সেই দেড় ইঞ্চিটাকে এইভাবে মুড়িয়ে আমাদের সেলাই করে নিতে হবে। এই যে আমি সেলাই করে নিয়েছি, আর এই যে মুখটা বাদ বাদ আছে, এখান থেকে আমাদের একটা সেফটি পিন এইভাবে লাগিয়ে রাবারে এইভাবে যেভাবে আমরা দড়ি পরাই সায়া কিংবা কোমরের, সেইভাবে সেম টু সেমভাবে গার্ডারটাকে ঢুকিয়ে নিতে হবে। তো আমি দেখো দেখুন আমার হাতের দিকে লক্ষ্য করুন, এই যে হয়ে গেছে পরানো। এরপরে কী করতে হবে, এই দুটো মুখকে জয়েন্ট করে দিতে হবে, দিয়ে এইভাবে হালকা করে টেনে নেবেন, নিয়ে সব জায়গাগুলো এরকম সমান করে নিয়ে মাঝখান দিয়ে এইভাবে টেনে টেনে হালকা করে একটা সেলাই চালিয়ে দেবেন। এই যে আমি সেলাই চালিয়ে দিয়েছি। এবার দেখুন আমি পরেছি কত সুন্দর লাগছে। এখানটা এরকম গোল রাউন্ড মতন আসবে পায়ের কাছে, আর কোমরের জায়গাটাও দেখুন কত সুন্দর কুচি কুচি এসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।